বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ একটি মাছ নয়, বরং বাঙালির সংস্কৃতি, আবেগ এবং অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। দীর্ঘদিন ধরে এই মাছের উৎপাদন পুরোপুরি নির্ভরশীল ছিল নদী, সাগর এবং প্রাকৃতিক পরিবেশের উপর। প্রাকৃতিক প্রজনন, মৌসুমি নিষেধাজ্ঞা আর জলবায়ুর পরিবর্তনের কারণে ইলিশ উৎপাদন নিয়ে নানা অনিশ্চয়তাও তৈরি হয়েছে সময়ের সঙ্গে। এই প্রেক্ষাপটে দেশে প্রথমবারের মতো ইনডোর বা কৃত্রিম পরিবেশে বাণিজ্যিকভাবে ইলিশ চাষের উদ্যোগ নতুন করে আলোচনায় এসেছে। প্রাণ আরএফএল গ্রুপ ডেনমার্কের অ্যাকুয়াকালচার প্রতিষ্ঠান অ্যাসেন্টফট অ্যাকুয়ার সঙ্গে যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা করছে। প্রকল্প সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী, চট্টগ্রামের মীরসরাই অথবা উপযুক্ত অন্য কোনো স্থানে আগামী 2 বছরের মধ্যে এই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এতে বিনিয়োগের পরিমাণ ধরা হয়েছে প্রায় 430 কোটি টাকা। এটি বাস্তবায়িত হলে এটি হবে দেশের ইতিহাসে প্রথম বাণিজ্যিক ইনডোর ইলিশ চাষ প্রকল্প। এই উদ্যোগে ব্যবহার করা হবে আধুনিক RAS, recirculating aquaculture system প্রযুক্তি। বিশ্বের উন্নত দেশগুলোতে স্যামন, সি ব্যাস সহ বিভিন্ন মূল্যবান মাছ চাষে এই প্রযুক্তি ইতোমধ্যেই ব্যবহৃত হচ্ছে। RAS পদ্ধতিতে মাছ সম্পূর্ণ নিয়ন্ত্রিত ইনডোর পরিবেশে চাষ করা হয়। পানির তাপমাত্রা, অক্সিজেন লেভেল, pH balance এবং পানির গুণগত মান সবকিছুই সেন্সর ও স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এই পদ্ধতির অন্যতম বড় সুবিধা হল, একই পানি বায়োফিল্ট্রেশনের মাধ্যমে পরিশোধন করে বারবার ব্যবহার করা যায়, যা পানির অপচয় কমায় এবং পরিবেশগত চাপ হ্রাস করে। তবে প্রযুক্তি যত উন্নতই হোক, এই প্রকল্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ইলিশ মাছের স্বভাবগত বৈশিষ্ট্য। ইলিশ একটি মাইগ্রেটরি মাছ। এরা সমুদ্র থেকে নদীতে আসে, স্রোতের বিপরীতে দীর্ঘ পথ অতিক্রম করে এবং নির্দিষ্ট পরিবেশে ডিম ছাড়ে। এই প্রাকৃতিক অভ্যাসকে কৃত্রিম ট্যাঙ্কের ভেতরে অনুকরণ করা বৈজ্ঞানিকভাবে অত্যন্ত জটিল একটি কাজ। বিশেষজ্ঞদের মতে, ইলিশকে ইনডোর পরিবেশে মানিয়ে নেওয়ানো, কৃত্রিম খাদ্যে অভ্যস্ত করা এবং দীর্ঘ সময় সুস্থভাবে বড় করে তোলা, সব মিলিয়ে এটি একটি বড় গবেষণাভিত্তিক চ্যালেঞ্জ। প্রকল্প সংশ্লিষ্ট তথ্য অনুযায়ী, প্রথম পর্যায়ে বছরে প্রায় 2000 মেট্রিক টন ইলিশ ও কোরাল মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতিটি মাছের গড় ওজন হতে পারে 1200 থেকে 1500 গ্রাম। এই প্রকল্প সফল হলে এর প্রভাব পড়তে পারে দেশের সামগ্রিক মৎস্য খাতে। একদিকে যেমন নদী ও সাগরের প্রাকৃতিক উৎসের ওপর চাপ কমবে, অন্যদিকে সারা বছর বাজারে ইলিশের সরবরাহ নিশ্চিত হবার সম্ভাবনা তৈরি হবে। শুধু অভ্যন্তরীণ বাজার নয়, এই প্রকল্পের মাধ্যমে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আমেরিকার বাজারে ইলিশ রপ্তানির সুযোগ বাড়তে পারে বলেও ধারণা করা হচ্ছে, যা বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন পথ খুলে দিতে পারে। তবে ভোক্তাদের একটি বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, কৃত্রিম পরিবেশে উৎপাদিত এই ইলিশের স্বাদ কি নদীর ইলিশের মতোই হবে?
মৎস্য গবেষকদের মতে, মাছের স্বাদ নির্ভর করে পরিবেশ, খাদ্য এবং পানির গুণগত মানের ওপর। সঠিক প্রযুক্তি ও গবেষণার মাধ্যমে স্বাদের পার্থক্য অনেকটাই কমিয়ে আনা সম্ভব হলেও ভোক্তার গ্রহণযোগ্যতাই শেষ পর্যন্ত এর ভবিষ্যৎ নির্ধারণ করবে। সব মিলিয়ে প্রযুক্তি, গবেষণা এবং বিনিয়োগের সমন্বয়ে ইনডোর ইলিশ চাষের এই উদ্যোগ দেশের মৎস্য খাতে সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে এই সম্ভাবনা কতটা বাস্তবে রূপ নেয়, তা নির্ভর করবে প্রকল্পটির সফল বাস্তবায়ন এবং দীর্ঘমেয়াদী ফলাফলের উপর।